রাত বাজে একটা, এখন আমরা হ্যান্ডেল মারবো, I mean মেশিনে হ্যান্ডেল মারবো। মামা অনেক কষ্ট করে মেশিনে হ্যান্ডেল মারে স্টার্ট দিল, আর এইদিকে মামা তো উড়াধুরা ড্যান্স দিতেছে বিয়ে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এইদিকে মামার সাথে ছবি উঠতে আসলাম ডিএসএলআর ক্যামেরা দিয়ে। একটা স্কুল ক্যাম্পাসে ছবি টবি উঠা বাসায় চলে যায়, রেডি হইলাম বিয়ের জন্য। এইদিকে আমাদের বিয়ের গাড়িও রেডি হয়ে গেছে। সো ভাই ব্রাদার মিলে সবাই বিয়ে খেতে যাচ্ছি। বিয়েটা ছিল আমার মামার, আমার মামা এবং আমার এক বড় ভাইকে নিয়ে বিয়ে খেতে গেলাম রয়্যাল এনফিল্ড গাড়ি দিয়ে।
সো গাইস, এখন আমরা বিয়েতে চলে এসেছি, কিন্তু কেউই আসে নাই। কিন্তু গাড়িটা দেখে যে আমার যে পছন্দ হয়েছে, জীবনে যদি টাকা থাকে তাহলে এরকম গাড়ি একটা কিনতে হবে। এই যে আমাদের বড় ভাই আছে রয়্যাল এনফিল্ড।
সো ফাইনালি আমরা গন্তব্যে চলে এসেছি, I mean বিয়ে বাড়িতে চলে এসেছি। সো ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল আমার মামার বিয়ে। এইদিকে আবার গেট ধরার পালা, মেয়েদের যত দুলাভাই ভাবিও আছে তারা গেট ধরতেছে। সো বিভিন্ন ঝাই ঝামেলা করে ফাইনালি আমরা চলে আসলাম। হ্যাঁ ভাই, ফাইনালি আমরা মালমূল খেতে চলে আসলাম, I mean খাওয়া দাওয়া। বিয়ে মানেই তো ভরপুর খাওয়া। সো ভরপুর হেডা বইরা খাইলাম, খাওয়ার পরে হাত মাত ধুইতে গেলাম। সো সবকিছু ক্লিয়ার করে একটু গাড়ি বাড়ি দেখতে আসলাম, দেখলাম যে অনেক গাড়ি আসছে। সো তারপর পর আমরা বিয়ে বাড়িতে ডেকোরেশনে কয়টা পিক উঠা নিলাম এবং যত ভাই ব্রাদার ছিল তাদেরকেও পিক উঠাই দিলাম। এটা হচ্ছে আমাদের মামা। সো কখন কখন যে রাত হয়ে গেছে এটা জানি না। সো আমরা ওই বাসায় রাত্রে চলে গেছি। রাতে চলে গিয়ে দেখি যে বিয়ে বাড়ির লোক এসে গেছে, গাড়ি এসে গেছে। সো এখানে আর কি কিছু কাহিনী টাহিনী হইলো। আবার একটা দুঃসংবাদ আছে, এইদিকে আবার একটা মানুষ মারা গিয়েছিল। সো এই করতে করতে সকাল হয়ে যায়, দাঁত ব্রাশ করলাম। সকাল হতে হতে আবার রাত হয়ে যায়, কেননা আমরা বেশি ভিডিও করতে পারি না এখানে। আবার এইদিকে রাত্রে যারা বেন বিয়েন আছে তাদের সাথে একটু আড্ডা মজা মাস্তি হচ্ছে।
হাতের কাছে গেলে আমার লাভ আছে।
আমি আমি এই যাবো আমি এই ভাতের আপনি
আপনাদের ভালোবাসা আমার I love you ফেরত দেন।
মামা একটা ভিডিও করলাম।
কিভাবে ভাই?
হ্যাঁ, আমার কাছে দাও।
সো এখন তো রাত হয়ে গেছে, এখন তো মেয়ে বাড়ির যত ভাই ব্রাদার মানে ভাবি টাবি আছে তাদের সাথে একটু মজা মাস্তি করতেছে। রাত হয়ে গেছে, আমরা এখন এই বাসায় থাকবো, কি মজা, আহা আহা। সো গাইস, বললে হয়তো বিশ্বাস করবেন না ভাই, রাত তিনটা পর্যন্ত আমরা লুডো খেলছি মামাদের লগে, মানে সারা রাত লুডো খেলছি। এখন সকালে ঘুম থেকে উঠে আবারও আমরা এক ম্যাচ লুডো খেলে নিলাম। মানে মামারা খুব লুডো খেলতে পারে। আর এখন তো সকাল হয়ে গেছে, মুখ টুক ফ্রেশ হতে যাচ্ছি বাসায়। সো বাসায় গিয়ে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হইলাম। ফ্রেশ হওয়ার পরে তো খাওয়া দাওয়ার পালা। সো তারপর গিয়ে দেখলাম এখনো তো রান্না হয় নাই, সকালে কি খাওয়া যায়। সো মামা বলল দোকান থেকে আসো, কিছু একটা খেয়ে আসি। তাই সকালে আর কি হালকা পাতলা কেক নাস্তা করলাম। হালকা পাতলা নাস্তা করার পর আমরা রেস্ট নিলাম, কিছুক্ষণ শুয়ে বসেছিলাম। সো তারপর ফাইনালে আমরা খাওয়া দাওয়া শুরু করি আর কি। I mean রান্না শেষ হয়, তারপর আমরা ডাক দেই, নাস্তা মাস্তা খাইলাম। আর মামা এখানে তো পাগলামি করতেছে। নাস্তা মাস্তা শেষ করে মামা বলতেছে আসো বাইক না দোকান থেকে কিছু খাই আসি, সিগারেট মিগারেট। তারপরে মামা সিগারেট খাইলো। সিগারেট খাওয়ার পর একটু টঙে বসলাম, বসে সবাই বলতেছি কি করা যায় কি করা যায়। সো ভাই ব্রাদার আসলো, তারপরে বলতেছি জলপাই গাছ আছে, আমরা একটু জলপাই ভর্তা করলে কেমন হয়। তারপর আর কি বাকিটা ইতিহাস, চুরি কইরা জলপাই পারলাম। পারার পর তো ভরপুর আনন্দ, ভরপুর চিল। জলপাই টলপাই পাইরা আর কি আমরা ভর্তা করতে গেলাম। এইদিকে আবার আন্টি হয় পুরাইতেছে। এইদিকে জলপাই পাড়া শেষ, মহিলা মানুষ যারা আছে তারা তো ভর্তা করার কাজে লেগে পড়ছে। আর আমরা এইদিকে একটু হালকা পাতলা ক্রিকেট খেলে নিলাম বাচ্চাদের সাথে। আমার একটা মামা ছিল, এই যে এই মামা, এই মামাটা হান্ড্রেডে হান্ড্রেড মানে একশোতে একশো প্লেয়ার, মানে মামা খুব ভালো খেলছে। আর এইদিকে তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি বাসায় গিয়ে, মানে খুব মজা হয়েছে আর কি।
পাগলা মামা এই
আর পাগলা মামার কারবার দেখলে তো আপনারা শুধু হাসবেন। আর পাগলা মামা তো এইদিকে টিকটক বানাইতেছে, আর আমরা
হাসাইতাছে, কেমনটা লাগে।
গান কন কোয়া লাগবো তো, খালি ঠোঁট নড়াইলে হবো। ঘুম পারবেন স্যার।
সো এইদিকে পাগলা মামার কারবার দেখে আমরা কি অনেক বিনোদন নিলাম। আর এইদিকে তো অবস্থা খুবই খারাপ, কারেন্ট চলে গেছে, সো অনেক গরম। সো তারপর আমরা খাওয়া দাওয়া করছি, এটা I mean ভুলে গেছিলাম ভিডিও করতে। আমি কিন্তু প্রায় তিন চার দিন থাকছি বিয়েতে, অনেক আনন্দ ভর্তি করছি, কিন্তু I mean video করতে পারি নাই, মানে I mean মানে ভিডিও করি নাই আর কি। এইদিকে হচ্ছে মামা। সো খাওয়া দাওয়ার পর পান টান খাইয়ে নিলাম একটু, আর পান খাওয়ার পর মামা একটু বিড়ি মিড়ি খাইয়ে নিল। সো তারপরে আমরা একটু ঘুরতেছি। আর এইদিকে আস্তে আস্তে রাতও হয়ে যাচ্ছে। রাত হওয়ার পর আমরা তো মানে পাখুরি নিয়ে নেই কিমন বলে ওগুলা গেছিলাম, আমাদের একটু কাপড় দিছে। আর এই হচ্ছে মামি। সো বিদায়ের পালা এখন, অনেক কান্নাকাটি হ্যান ত্যান মেলা কিছু করলো। সো রাত হয়ে গেছে, আমরা তো সবাই এখন বাসায় চলে যাব। সো আস্তে আস্তে আর কি সবাই রেডি হচ্ছি। আস্তে ধীরে কাউবাউ করতে করতে আমরা কাপড় চোপড় মানে মাল সামানা যা আছে সেগুলা নিয়ে আমরা অটোতে চলে আসলাম। ভরপুর খাওয়া দাওয়া কইরা মানে আনন্দ লাগতেছে খুব। তারপরে বাসায় চলে আসলাম। বাসায় চলে আসে জেনারেটরটা দিয়ে দিলাম। সো তারপর আস্তে আস্তে সকাল হয়ে গেছে, রাতে ঘুম পাড়তে পারতে। সো সকালে হালকা পাতলা মুড়ি খেয়ে নিলাম, তারপরে বাজারে আসলাম একটু চা খেয়ে নিতে, চা খাইলাম। দুধ চা চুমুক দেওয়ার পর অনেক ভালো লাগলো, মনে হয় সারা দিন সারা রাতে যে প্রশান্তিটা প্রশান্তিটা লাগলো। সো এই সেই কাপ ঝাপ করতে করতে আমরা প্রায় বাসায় চলে আসলাম। সো বাসায় আমি আর যাই নাই, আমি ডাইরেক্ট একদম বাড়িতে, আমার নিজের বাড়িতে চলে যাব। তিন চার দিনের মতো ওই বাড়িতে থাকছি, বিয়ে বাড়ি। ভিডিও মিডিও ঠিক মতো করতে পারিনি, মানে আমি আর কি নতুন ব্লগ বানাই তো, সো সবাই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।